দেখতেই থাকুন আমরা কিভাবে মিটারটা পরিবর্তন করি। এই মিটারটা এখন আমরা পরিবর্তন করে এই যে নতুন মিটারটা আছে এই মিটারটা এই জায়গায় স্থাপন করব, যার জন্য পরিবর্তন করার কাজ চলতেছে। তো গ্রাহক সাধারণত এই যে আবেদনগুলো করে, এই যে বিদ্যুৎ বিল বেশি আসলেই গ্রাহক মনে করে যে মিটারের সমস্যা বা যার জন্য মিটার পরিবর্তন করে থাকে, কিন্তু সবসময় যে মিটারের সমস্যা থাকে এমনটা নয়।
কমন ডায়লগ। বিল বেশি
অনেক সময় তার ওয়ারিংয়ের সমস্যার জন্য, ওয়ারিং সমস্যাজনিত কারণেও বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তারপরে আরও অনেক সমস্যা রয়েছে, ঘরে লোড বৃদ্ধি পেতে পারে, যার জন্য বিদ্যুৎ বিল বেশি আসতে পারে।
লোড বাড়তে পারে।
খোলা হচ্ছে অলরেডি। এটা একটা টেকনো কোম্পানির মিটার ছিল, মিটার এখন নতুন মিটার।
নতুন অবশ্য মিটার নাই, পুরান, ভাগ্য ভালো নতুন মিটার রয়েছে।
যে মিটারের নাট লুজ দেওয়া হচ্ছে, নাট লুজ দিয়ে পরবর্তীতে মিটারটা আবার ইনস্টল করা হবে, নতুনভাবে সংযোগ দেওয়া হবে। তো গ্রাহক যেহেতু আবেদন করছে, গ্রাহকের প্রায়োরিটি সব থেকে বেশি, যেহেতু আবেদন করছে তার বিদ্যুৎ বিল বেশি আসে, তার প্রেক্ষিতে চেঞ্জ করে দিচ্ছি। মিটার অলরেডি ইনস্টল করা হয়ে গেছে, মিটার ইনস্টল করা হয়ে গেছে। এখন সোর্স সাইড সংযোগ দিব। প্রথমে আমরা সোর্স সাইডের ফেজ সংযোগ দিয়ে নিলাম, লোড আমরা পরে সংযোগ দিব, যার জন্য সোর্স বা সোর্সের ফেজ বা নিউট্রাল একটা সংযোগ দিলেই হচ্ছে, সমস্যা হয় না। তো আমরা প্রথমে এর জন্য সোর্স সংযোগ দিয়ে নিলাম। এই দেখেন অলরেডি মিটারে পাওয়ার চলে আসছে, যদি দেখাই দেখেন অলরেডি মিটারে পাওয়ার চলে আসছে। তো গ্রাহক যেহেতু আবেদন করছে, গ্রাহকের আবেদন প্রেক্ষিতে আমরা মিটারটা চেঞ্জ করে দিচ্ছি। এখন দেখা যাক গ্রাহকের বিদ্যুৎ বিল কমে কিনা। আমার মনে হয় না বিদ্যুৎ বিল কম আসবে, কারণ গ্রাহকের হয়তো বা আগের তুলনায় বর্তমানে লোডটা বৃদ্ধি পেয়েছে। দেখতে পারেন এটা একটা বিল্ডিং বাড়ি, তাদের আগের তুলনায় বর্তমানে লোডটা বৃদ্ধি পেয়েছে, যার জন্য আমার কাছে মনে হচ্ছে যে তার বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তো গ্রাহক যেমনটা ভাবছে তেমনটা নয়। আর মিটারে কোনো সমস্যা দেখতে পারতেছি না, যদি সমস্যা থাকতো, হ্যাঁ এই যে দেখেন, সম্ভবত মিটারে সমস্যা নেই, তার ওয়ারিংয়ের সমস্যা রয়েছে, আমরা যা দেখতে পারলাম। এই দেখেন মিটারে দেখেন রিভার্সে কিন্তু পালস অলরেডি জ্বলে আছে বাতিটা, দেখেন সংযোগ দেওয়ার সাথে সাথে রিভার্স, দেখেন রিভার্সে কিভাবে বাতি জ্বলে আছে, এই দেখেন রিভার্সে বাতি জ্বলে আছে, তার মানে তার ওয়ারিং এর সমস্যা রয়েছে।
হ্যাঁ,
গ্রাহক যে ধারণা করছে তার বিদ্যুৎ বিল বেশি আসে, সেটা আসলে বেশি আসে। হ্যাঁ সংযোগ দেন, সংযোগ দেন।
আমরা দেখি আবার এইবার
হ্যাঁ এই যে এই দেখেন নিউট্রাল, এই যে নিউট্রাল খুলে দিছি আমরা, দেখেন নিউট্রাল সংযোগ আউট করে দিছি, দেখেন এখন রিভার্সে পালস, রিভার্সে বাতি জ্বলে আসছে, তার মানে তার ওয়ারিং এর সমস্যা রয়েছে, যার জন্য বিদ্যুৎ বিল বেশি আসছে।
স্কুলে মানুষ।